খোল তো, খোল তো, খুলবে না। চল আসে, চল দেখি। ইসি রে কি সুন্দর ফুল রো, দেখ দেখ দেখ, ইস সিরিস না লো, সিরিস
কি সুন্দর ফুল, কি সুন্দর।
তুলো না তুলো না, চলো ভিতরে।
না, চল চল চল। আয় কাজল, দেখ তো এ বাড়িতে বাচ্চা আছে নাকি?
বলো। ঠিক আছে, বাচ্চা তো
আয় দিদি, দিদি,
হ্যাঁ দিদি, দিদি
বাচ্চা নাই।
আয় এ বাড়িতে বাচ্চা হয়েছে না? হ্যাঁ আইলো। আয় কাজল, দেখ তো ঘরে বাচ্চা আছে নাকি?
বাচ্চা নেই,
বাচ্চা নেই, তাহলে কি হইলো? বাইরে কাপড় শুকানো আছে, চল। হ্যাঁ চল।
অন্য বাড়িতে
আয় কাজল, আইলো। আয় কাজল, দেখ তো এ বাসায় বাচ্চা আছে নাকি?
বলো।
শোন না রে, ওই বাসায় লোক আছে। আয় দিদি, এ বাড়িতে বাচ্চা আছে? বাচ্চা নাই। এইখানে আসো না, বাচ্চা আছে না? কোথায় আছে বাচ্চা? আয় কাজল শোন তো কোথায় আছে?
বাচ্চা নাই, বাচ্চা বলে আছে বাড়ি, বাড়ি দেখা কোন বাড়িতে বাচ্চা আছে বলো।
এখানে কোন বাসায় বাচ্চা হয়েছে? ওই বাসায়? ও সত্যি তো? আচ্ছা ঠিক আছে, চল
চল চল বাড়িতে যাই,
চল না কাজল, এই বাসায় চল।
চল।
ওই এই বাসায় বাচ্চা আছে না?
আছে বললো তো আছে।
আছে না? আয় দিদি, দিদি ল, আয় দিদি, আয় খোল তো, খোল তো, খুলবে না। চল আসে, চল দেখি। ইসি রে কি সুন্দর ফুল রো, দেখ দেখ দেখ, ইস সিরিস না লো, সিরিস
কি সুন্দর ফুল, কি সুন্দর।
তুলো না তুলো না, চলো ভিতরে।
না, চল চল চল।
এই দিদি,
বাচ্চা কই আছে রে? তো বাচ্চা আছে নাকি?
এই দিদি, বাচ্চাটা আছে নাকি গো দিদি? বাচ্চা আছে দিদি?
হাই দিদি, হাই কাজল, তুই জানালো, দেখ তো ঘরে বাচ্চা আছে না, বের করে নিয়ে আসে। গুরুমা তুমি কি বলছো কিছু তো বলো না।
কি হয়েছে? আমি কি বলবো, আমার বয়স হয়ে গেছে।
ও, তোমার খালি হাবা দেওয়া লাগে, হাবা।
হ্যাঁ, খালি আড়াই দেওয়া লাগে। আছে নাকি রে?
উল্টা করে ধরছে তো,
ও তুই আগে থেকে বলবি না।
দেখ না খুলে পরে।
হয়েছে, মানুষ নজর দিব। আয় কাজল, বাচ্চা পেলি রে?
এই গুরু ভাই যে বাচ্চা পেয়েছে, এই যে বাচ্চা।
হ্যাঁ তো বাচ্চা আছে। আয় দিদি, তুই মিথ্যা কথা বললি কেন?
আচ্ছা আচ্ছা।
বাড়িতে লোক নাই,
বাড়িতে লোক নাই তো তুই তো আছিস, বাড়ি ঘর কি দাদা নিয়ে গেছে নাকি সঙ্গে করে?
আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই।
হ্যাঁ গুরুমা, তাহলে বাচ্চা তো পাইছি, কি করবা এখন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পাইছি, টাকা দিবে, আর এত আমরা নাচ গান করি, তারপরে তুই যা করবি কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই বাজা তোরা বাজা বাজা, যে পর্যন্ত টাকা না দিব এ পর্যন্ত আমরা নাচ গান করব, তারপরে বাচ্চা প্রয়োজন হলে দিব না আমরা জঙ্গার।
হ্যাঁ ঠিক আছে, আমরা নিয়ে চলে যাবো।
আয় দিদি, তাহলে কি করবি তুই তুই বল।
আমি অল্প আছে তেমনি কিছু বেশি দিয়া পারবো,
আচ্ছা দিদি, তাহলে অল্প থাক, ঠিক আছে। দাদা কোথায় আছে?
বাড়িতে নাই।
ও ঠিক আছে। অগুরুমা, তাহলে আমরা নাচ গান করি।
হ্যাঁ।
ওই তোরা বাজালো, বাজা বাজা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা। বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। কইরা গেছে আমার বন্ধু মন পাওরা, ও হায় রে যা করবার তাই কইরা গেছে আমার বন্ধু মন পোড়া। ও তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। বাতাস কর, বাতাস কইরা গেছে আমার বন্ধুর মন চোরা। বন্ধুর মনে এই কি রে ছিল, দুঃখের ঘরে সুখের আগুন জ্বালায়া গেল। আমার বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালায়া গেল। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাই কইরা গেছে আমার বন্ধু মন পোড়া। ও হায় রে, যা করবার তাই কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যারে আমি বাসিলাম ভালো, আসলে তো সে আমারে ভালোবাসে না। যারে আমি বাসিলাম ভালো, আসলে তো সে আমারে ভালোবাসে না। দেখে যা দেখে যা দেখে যা সখী মোরা মনের কান্দনা, দেখে যা দেখে যা দেখে যা সখী মোরা মনের কান্দনা। কইরা গেছে আমার বন্ধু মন চোরা, সাগর বার্তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
আয় দিদি টাকা নিয়ে আয়।
আয় বসলো। আয় দিদি, একটা শাড়ি নিয়ে আসবি আর টাকা নিয়ে আসবি, তাড়াতাড়ি নিয়ে আস এগুলো, আমাদের আবার অনেক বাড়ি ঘুরতে হবে। আ গুরুমা, তুমি নিয়ে আসতে বলো না তাড়াতাড়ি।
হ্যাঁ এই যে নিয়ে আসবে।
এই যে গুরুমা নাও, শাড়ি দিছে আর পাঁচশো এক টাকা না বেসনা চাদর দিছে গো, ভালোই হলো, আমাদের বেসনা চাদর গুলো ছিঁড়ে গেছে।
হ্যাঁ ওটাই ওটাই,
চলো আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও, ভালো থাকো, সুখে থাকো, তাড়াতাড়ি জানি একটা তোমার জন্য বর আসে।
এই যে আমার মেয়েকে আশীর্বাদ করে
চলো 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 চলো।
চলো
কেমন হলো আজকে একটা বাচ্চা পাচ্ছি না, সব লুকায় লুকায় রাখে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা ছেলে বসে আছে, ওকে ধরবো আজকে। হাই, তুই কি করতেছিস এখানে?
বিড়ি খাইতেছি।
বিড়ি খাচ্ছিস? আমরা তো কোথাও বাচ্চা পাইলাম না, তুই আমাদেরকে টাকা দে, নাহলে আমরা কি করে খাবো? আমরা তো হিজড়া রে, তুই বুঝিস না, দে টাকা দে।
আমার কাছে টাকা নাই তো, আমি কোথা থেকে দিব?
টাকা নাই? হ্যাঁ, তুই ছেলে মানুষ, তাও তোর কাছে টাকা নাই।
আমার কাছে টাকা নাই তো।
ছেলে মানুষ টাকা দিবি না কেন? দে।
আর দেখি টাকা আছে নাকি দিই তো পকেটটা দেখি দেখি তো টাকা আছে।
আরে আরে আমার কাছে টাকা নাই।
চেক কর, চেক কর, ওর কাছে টাকা নাই।
এই তোর পকেটে টাকা আছে।
আরে নাই রে টাকা আমার কাছে।
এলা ই বেটা বিড়ি শোনা
ছেলে মানুষ তাদের টাকা থাকে না বাবা,
হ্যাঁ তো বিড়ি খাই, বিড়ি খাই।
চুপ কর।
পিছন পকেট আছে, পিছন পকেট আছে।
তুই ছেলে মানুষ বিড়ি খাচ্ছিস, টাকা নাই,
বিড়ি কিনতে তোর পয়সা লাগে না।
বিড়ি কিনতে পয়সা লাগে না।
না
তাহলে তোর কাছে যদি টাকা না থাকে তুই তাহলে আমাদের হিজড়ার খাতায় এসে যোগ দে।
হ্যাঁ হিজড়া খাতায় এসে যোগ দেবো, টাকা নাই।
তাহলে হিজড়ার খাতায় যোগ দিবি না, তুই টাকা দিবি না কেন?
আচ্ছা টাকা নাই আমার কাছে, কইতেছি আমার কাছে এসে টাকা, আমি টাকা আমি পয়সা রয়েছি।
টাকা দে, টাকা দে। মানুষ মানুষ আছে টাকা নাই কে তোর কাছে। হয় হ্যাঁ, চল তোকে নিয়ে যাবো, জঙ্কার মন নিয়ে যাবো আজকে, চল।
জঙ্গল মানে আমি কেন যাবো?
হ্যাঁ চল।
যাবো না আমি।
আমাদের সাথে
দিবি না টাকা,
স্যার আমার কাছে, আমার কাছে টাকা কই পাবো?
টাকা নাই, টাকা দিয়ে
আরে আমার কাছে নাই টাকা।
টাকা দিবি না বেটা, টাকা দিবি না, কাপড় খুলে দেখাবো।
এ তো কি জ্বালায় বললাম রে আমি।
টাকা দিবি না তো গেঞ্জি খুলে
হ্যাঁ
ও ওটাও খুলে নিয়ে আসে, ওটাও খুলে নিয়ে আসে, নিয়ে আসে, নিয়ে আসে।
না রে
হ্যাঁ, যেমন মর্দা তেমন জাত করলাম। ভালো থাক, থাক, তোর গেঞ্জি নিয়ে গেলাম, চললাম আমরা।
দেখছে শালা কান্দ। হ্যাঁ পকেটে পয়সা পাতি না থাকলে এদের পাল্লায় জানি ভগবান কারুকে না পালায়। এদের পাল্লায় পড়লে এই অবস্থায় হয়। গেঞ্জিটাও তো খুলে নিয়ে চলে গেল গা। হ্যাঁ।
তবে আমি দর্শক ভাইদের প্লাস সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমরা শুধু দর্শকদের বিনোদন দেওয়ার জন্যেই এই সমস্ত কৌতুক কমেডি করতেছি। তার জন্যে আমাদের এই আশেপাশে বা দেশের আনাচে কানাচে যেখানে হিজড়া দিদিরা আছেন বা আপনারা কোনো খারাপ মন্তব্য নেবেন না, আপনাদের উদ্দেশ্য করেই এই একটা কৌতুক করলাম। প্লাস আর আপনাদের এই পাবলিকদেরকে বলতেছি, হিজড়ারা আসলে কখনো ঘুরায় দিবেন না, যে যাই পারবেন দিয়ে দিবেন, ওরা কখনো জোর জবরদস্তি করবে না। Thank you.